আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আমার বাগানের থোকা ভ্যারাইটির একটা জবা, অত্যন্ত সুন্দর একটা কালার, বাসন্তী কালার বা এটাকে কি কালার বলে আমি জানি না, আমি এটাকে মিষ্টি কালারই বলবো। তো কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং কমলা হলুদের একটা মিক্সচার, লালটি টাইপের গোলাপিও একটা ভাব আছে, মাঝখান দিয়ে একটু ডার্ক টাইপের কালারটা ডিপ এবং সাইড দিয়ে হালকা থোকা ভ্যারাইটি। ফুলটা কিন্তু অত্যন্ত সুন্দর। এটার গাছটা এই যে দেখুন, এই গাছটা এখান দিয়ে প্রায় অনেকগুলোই ব্রাঞ্চ রয়েছে। গাছটা আমি ডাল পুঁতেছিলাম শীতের সময়, এই কারণে কিন্তু গাছটা গ্রো করতে একটু দেরি হয়েছিল। গাছটার ডালটা লাগানোর পর একদম ডাইরেক্ট ডাল লাগিয়েছিলাম এখানে, আড়াই মাস পর কিন্তু আমাকে ফুল দেওয়া শুরু করেছে এবং অনবরত ফুল দিয়ে যাচ্ছে। আর এই দেখুন কুড়ির পরিমাণ, এই যে তারপর এই এখানে দেখুন কত কুড়ি, মানে রেগুলার ফুল ফুটছে তো ফুটছেই এবং অনবরত ফুল দিয়ে যাচ্ছে হেলদিভাবে। তো এটার কিন্তু একটাই কারণ, মাটির তৈরির প্রণালীটা কিন্তু অত্যন্ত ঠিক ছিল হয়তোবা, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ড্রেনিং সিস্টেমটাও ঠিক, তার উপর প্রপার সানলাইট পাচ্ছে। এই যে দেখুন আমার এখানে কিন্তু প্রপার সানলাইটের ব্যবস্থা রয়েছে, একদম পুরো আকাশ খালি, উপরে কোনো গাছ নেই, কিছু নেই। তো এর কারণে কিন্তু প্রচুর ফুল দিচ্ছে আমাকে। যে কোনো গাছ, বিশেষ করে ফুল গাছ নর্মাল যেগুলো, এই যে এই টাইপের জবা টবা, গোলাপ, রঙ্গন, এই টাইপের ফুল কিন্তু প্রপার সানলাইটে বেশ ভালো ফুল দেয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।